ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা করেছেন বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন। নয়াপল্টন থেকে শুরু হওয়া এই পদযাত্রা রামপুরা গিয়ে পৌঁছালে আটকে দেয় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। পরে ছয় সদস্য বিশিষ্ট একটি দল স্মারকলিপি জমা দেয়। প্রতিবেশী দেশ ভারতের আগ্রাসনের প্রতিবাদে রাজধানীর ঢাকায় প্রতিবাদ সমাবেশের ডাক দেয় বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন। এ সময় দলটির অন্যতম প্রভাবশালী নেতা রুহুল কবির রিজভী বলেন,
আঠারো কোটি দেশের মানুষ বন্ধুরা আমার, আমরা প্রত্যেকটি দিক থেকে আমরা এই দিল্লির আগ্রাসনকে প্রতিহত করতে আমরা প্রত্যেকেই প্রস্তুত রয়েছি।
এ সময় উচ্ছ্বসিত জনগণ বলেন, দিল্লি না ঢাকা। এই কর্মসূচি ঘিরে সবার হাতে ব্যানার, প্ল্যাকার্ড দেখা যায় এবং ভারত বিরোধী বিভিন্ন স্লোগান শোনা যায়। পরে স্মারকলিপি জমা দিতে যায় ছয় প্রতিনিধি দল ভারতীয় হাই কমিশনে।
কোনো আপোষ নেই, আগ্রাসী মনোভাবাপন্ন কোনো প্রতিবেশীর দরকার নাই। আমরা আমরা মানুষের অধিকার রক্ষায় সর্ব অবস্থায় জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ।
প্রতিবেশী হিসাবে ভারতকে আমরা অস্বীকার করতে পারবো না, কিন্তু অবন্ধুসুলভ আচরণ থেকে তারা যাতে বিরত থাকে এটা আমরা বরাবরই বলে আসছি। যদিও দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত বিভিন্ন রকমের এই আগ্রাসন ভারত আমাদের উপর চালিয়ে আসছে।